Ad-Dawah TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
আমরা আল্লাহ তাআলাকে কি কি কাজ করে সন্তুষ্ট করতে পারি, খুশি করতে পারি?
আলহামদুলিল্লাহ, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য অনেক কিছু দরকার হয় না। আল্লাহ এক নম্বর হচ্ছে আল্লাহ তাআলার হুকুমগুলো পালন করা। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বান্দার দায়িত্ব হচ্ছে আল্লাহর ইবাদত করা, আর আল্লাহর দায়িত্ব হচ্ছে আল্লাহর ইবাদত যে করে, শিরক যে করে না, আল্লাহ তার প্রতি দয়া করেন। সুতরাং শিরক মুক্ত হওয়া এক নম্বর ইমানদারের জন্য। ইমানদার হওয়া যেমন একটা দায়িত্ব, তেমনি অন্যতম একটা দায়িত্ব হচ্ছে শিরক মুক্ত হওয়া। কারণ কোরআন মাজিদে আসছে ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হচ্ছে সবচেয়ে বড় জুলুম। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আন তাজআলা লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাকা, যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন সে আল্লাহর সাথে তুমি সমকক্ষ সাব্যস্ত করো, তুমি মনে করো আল্লাহর মতো আর কেউ আছে, এটা সবচেয়ে বড় অপরাধ। আকবারুল কাবায়ের আরবা, চারটা হচ্ছে সবচেয়ে বড় অপরাধ, তার মধ্যে একটা হলো শিরক। সুতরাং এই শিরক মুক্ত থাকা এটা হচ্ছে অত্যন্ত বেশি জরুরি। এভাবে করে আরো অনেকগুলো কাজ রয়েছে যে এইগুলো থেকে আমাদের মুক্ত থাকতে হবে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য।
পরকালে মানুষের আমল ওজন করা হবে কিনা? যদি ওজন করা হয় তাহলে খারাপ কাজগুলো কি হবে, পাপগুলো কি অবস্থা হবে?
হ্যাঁ, পরকালে মানুষের আমলগুলো ওজন করা হবে কিনা এ ব্যাপারে কোরআন মাজিদে পরিষ্কারভাবে বলা হয়েছে ওয়াল ওয়াজনু ইয়াউমা ইযিনিল হক, ওজন করা হবে সেই দিন, কিয়ামতের দিনে মানুষের নেক আমল বদ আমল সেটা সত্য। আল্লাহ তাআলা কোরআন মাজিদে আরো অনেক আয়াতে বলেছেন যে সেই দিনে তাদের আমলগুলো ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, যার নেকের পাল্লা ভারী হবে তাদের জন্য সন্তোষজনক জান্নাত, আর যাদের নেকের পাল্লা হালকা হবে, তাহলে এখানে দেখা যায় যে নেকের পাল্লা ভারী হচ্ছে কিন্তু বদের পাল্লাটা এটা ভারী হচ্ছে না, এটা হালকা হয়ে যায়, এটা কিচ্ছু থাকে না।
এই সাথে র দিয়া।
অর্থাৎ বদগুলোকে আল্লাহ তাআলা ওইভাবে মূল্যায়ন করছেন না, ওটা হিসাবে নিচ্ছেন না, ওটা ওজন করা হবে না।